আয়নাবাজির সময় কিছুটা ওনার মধ্যে আমি টেনশন লক্ষ্য করতাম, কিন্তু এখন আমি ওনার মধ্যে সেটা পাই না। উনি ওনাকে আমার বরং আমাদের মাঝে সবচেয়ে ফান লাভিং এবং সবচেয়ে জলি মানুষ চঞ্চল ভাই ছিলেন। ওনার এই পরিবর্তনটা আমি লক্ষ্য করেছি। রায়হান রাফির সঙ্গে কাজ করার সত্যি কথা মনে মনে ইচ্ছা ছিল, কারণ এই মানুষটা আসলে এমন একটা কাজ এ পর্যন্ত করে দেখিয়েছে যেটা আমার মনে হয় না যে এখন পর্যন্ত, মনে হয় না, না আমরা জানি যে এখন পর্যন্ত এই ব্যাক টু ব্যাক হিট দেওয়ার ব্যাপার বা ব্যাক টু ব্যাক Cinema করার ব্যাপারটাই হিট না হোক, বাট প্রতি বছর একটা করে রিলিজ দেওয়া বা দু বছর একটা Cinema রিলিজ দেওয়া, এটা খুব জরুরি আমাদের আমাদের ফিল্ম ইন্ডাস্ট্রির জন্য। তো সে সেই সাহসটা করে এবং অবশ্যই তার ফিল্মের কন্টেন্ট ভালো হয়, মেকিং প্রত্যেক সিনেমাতে সে তার মেকিং আরও বেটার করছে এবং ছাড়িয়ে যাচ্ছে। তো আমার সবসময় মনে মনে ইচ্ছা ছিল যে কখনো রাফির সঙ্গে কাজ করার যদি সুযোগ হয় আমি সেই সুযোগটা লুফে নিব। এবং সে আমাকে যখনই বলেছে, আমি জানতাম না সে আমাকে কিসের জন্য মানে কল করেছিল তার অফিসে যাবার জন্য, কিন্তু আমার মনে হচ্ছে যেটাই বলবে আমি সেটাই করব। তো অফকোর্স ভালো লেগেছে।
তো এর আগে চঞ্চল ভাইয়ের সাথে কাজ করেছেন, আবার এত বছর পর আবার আহ, বড় পর্দায় কাজ করলেন, তো সেই সম্পর্কে যদি একটু বলতেন যে তখনকার চঞ্চল ভাই বা এখনকার চঞ্চল ভাই, আপনি কি কোনো তফাৎ দেখতে পেয়েছেন কিনা?
হ্যাঁ, আমি তফাৎ আসলে দেখতে পেয়েছি। এখনকার চঞ্চল ভাই কেমন যেন অনেক রিল্যাক্সড। তখনও ছিলেন ভালো অভিনেতা তো বরাবরই, তখনও উনি ভালো অভিনেতা, মানে শক্তিশালী, এখনও শক্তিশালী। ওনাদের মধ্যে ওনাদের রক্তে অভিনয় মিশে আছে, সেটা নিয়ে কোনো কথা বলছি না। কিন্তু অ্যাজ আ পার্সন আমার কাছে মনে হয় যে চঞ্চল ভাই এখন অনেক রিল্যাক্সড, অনেক ফান লাভিং, এবং আমার কাছে মনে হয় উনি ওনার ক্যারিয়ারে এখন এমন এই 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 সকল জিনিস হবার কারণ হচ্ছে উনি ওনার ক্যারিয়ারে এমন একটা জায়গায় পৌঁছে গেছেন যে উনি খুব স্যাটিসফাইড ওনার জায়গা নিয়ে। তো ওনার মধ্যে আমি কখনো কোনো কিছু নিয়ে কোনো সংশয়, ইগো, টেনশন এগুলো আমি দেখি না। আয়নাবাজির সময় কিছুটা ওনার মধ্যে আমি টেনশন লক্ষ্য করতাম, কিন্তু এখন আমি ওনার মধ্যে সেটা পাই না। উনি ওনাকে আমার বরং আমাদের মাঝে সবচেয়ে ফান লাভিং এবং সবচেয়ে জলি মানুষ চঞ্চল ভাই ছিলেন। ওনার এই পরিবর্তনটা আমি লক্ষ্য করেছি।